Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত।
আজ দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অধ্যায় 5 ভারত থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিতে চলেছি। এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা কোথায় পাবে সেটিও আমি ভিডিওর মাঝে বা ভিডিও শেষে বলে দেবো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না, আর কোনো বিষয়ে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে রাখবে। তো চলো শুরু করা যাক।
1. ভারতের মধ্যে দিয়ে কোন কোন রেখা বিস্তৃত হয়েছে? 2. কর্কটক্রান্তি রেখা ভারতের কত ডিগ্রিতে ভাগ করেছে? 3. ভারতের দ্রাঘিমা রেখার মান কত? 4. ক্ষেত্রফল বিচারে ভারতের পৃথিবীতে কততম স্থান অধিকার করেছে? 5. এশিয়াত কততম স্থান বা দেশ? SAARC-র পুরো নাম কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? 7. র্যাডক্লিফ লাইন কি বা বলতে কি বোঝো? 8. ম্যাকমোহন লাইন কি, কোন কোন দেশকে আলাদা করেছে? 9. ডুরান্ড লাইন কি, কোন কোন দেশ সীমারেখাকে বলে? 10. ভারতের বর্তমানে রাজ্য সংখ্যা কত? 11. ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কয়টি? 12. ভারতের বৃহত্তম ও ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? 13. ভারতের ক্ষেত্রফল বিচারে বৃহত্তম ও ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? 14. ভারতের বৃহত্তম ও ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? 15. ছিটমহল কি? ছিটমহল চুক্তি কার সাথে স্বাক্ষরিত হয়েছে ভারতের? 16. পক প্রণালী কি বা কোন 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 দেশকে আলাদা করেছে? 17. কাশ্মীরের উত্তরের সীমানাকে কি বলে? 18. ইন্দিরা পয়েন্ট কোথায় অবস্থিত? 19. ভারতের নবীনতম রাজ্যের নাম কি? 20. কত সালে ভারতের পুনর্গঠন কমিশন স্থাপিত হয়? ভারতের ভূপ্রাকৃতিক। 1. ভারতের ভূপ্রাকৃতিক বৈচিত্র্যের বর্ণনা করো। 2. কোন পর্বত কৃষ্ণগিরি নামে পরিচিত? 3. ভারতের উচ্চতম ও পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গের নাম কি? 4. ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? 5. লাদাখ মালভূমির উচ্চতা কত? 6. হিমালয় কোন গ্রন্থি থেকে উৎপত্তি হয়েছে? 7. পৃথিবীর উচ্চতম ভঙ্গিল পর্বতের নাম কি? 8. হিমালয় বিস্তার লেখো। 9. হিমালয় ভূপ্রাকৃতিক বর্ণনা দাও। 10. ভূস্বর্গ নামে পরিচিত কোন উপত্যকা? 11. দুন কি বা বলতে কি বোঝো? 12. তাল কি বা বলতে কি বোঝো? 13. পশ্চিম হিমালয় ও পূর্ব হিমালয়ের তুলনা করো বা পার্থক্য। 14. কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গটি কোথায় অবস্থিত? 15. হিমালয়ের গুরুত্ব লেখো। 16. ভারতের দুটি লবণাক্ত হ্রদের নাম লেখো। 17. পূর্ব হিমালয় গিরিপথের নামগুলো লেখো। 18. ভারতের উচ্চতম গিরিপথের নাম কি? 19. অরুণাচল প্রদেশের উচ্চতম শৃঙ্গের নাম কি? 20. ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলা হয়? 21. মেঘালয়ের মালভূমির সর্বোচ্চ অংশের নাম কি?
এই সব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা আমার ডিসক্রিপশান বক্সের লিঙ্কে পেয়ে যাবে, প্রশ্ন ও উত্তর বলে লেখা থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।